মধ্যমগ্রাম পূর্ব চক্রের অন্তর্গত কীর্ত্তিপুর দু নম্বর অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্থানীয় মহিষগদি পশ্চিমপাড়া বিদ্যালয় প্রাঙ্গণে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দেশের জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে উক্ত ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন কীর্ত্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রমা মণ্ডল, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ হাজিদিন মোহাম্মদ, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা কামদুনি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসের আলী মল্লিক সহ কীর্ত্তিপুর দু নম্বর অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্টজনেরা। ক্রীড়া প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। উক্ত ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহিষগদি পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল সরকার।
হাজি সাহেব, আপনি একটু মাঝখানে চলে আসবেন, মাঠের মাঝখানে চলে আসবেন হাজি সাহেব। আটটি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখনই শুরু হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের কীর্তিপুর অধ্যক্ষ হাজি দিন মোহাম্মদ সাহেব। আমাদের কীর্তিপুর অঞ্চলের মাননীয় মাননীয় রমা মন্ডল মহাশয়।
জয় হিন্দ,
জয় হিন্দ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ। পতাকা পতাকা উত্তোলন হয়ে গেল। এবার আমরা এবং তিনি এই প্রথম চাকরি জীবনে প্রথম তিনি আমাদের মধ্যে আর নেই, সেই ঘোষপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মাননীয় পার্থপ্রতিম সরকার মহাশয়, তিনি খুবই আগ্রহ সহকারে এই স্পোর্টসটা করতেন এই অঞ্চলের। তিনি আজ আর আমাদের মধ্যে নেই। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ঠিক আছে, আগে সব শপথ বাক্যটা পাঠ করে নিয়ে তারপরে মার্চ পাস্ট শুরু হবে।
নিম্ন বুনিয়াদি বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের।
মাঠটা খালি করে দেন, বাচ্চারা মাঠটা ছেড়ে দেন না, মাঠটা মাঠে মাঝখানে বসে আছেন কেন আপনারা? মাঠটা ছেড়ে দেন না, বাচ্চারা যাচ্ছে, মাঠটা ছেড়ে দেন। করে নিয়েছেন মাটিয়াগাছা অবতরণী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহুয়া সরকার মহাশয়া। আসর আলী মল্লিক মহাশয়, মাস্টারমশাই আপনি ডায়াসে চলে আসুন। বলিকা মহুয়া সরকার মহাশয়া। অবতরণী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহুয়া সরকার মহাশয়, তিনি আমাদের কামদুনি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক আসর আলী মল্লিক মহাশয়। পশ্চিমবঙ্গ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক মহিদুল ইসলাম।
নেতা স্বপন ঘোষ মহাশয়, আমাদের সকলের বর্ষিয়ান শিক্ষক সম্মানীয় তাপস টিকারি মহাশয়, মকিনুদ্দা সঞ্চালনা করছেন, মনিরুল ভাই আছেন আমাদের প্রধান শিক্ষক পশ্চিমপাড়া মহিষগদি সহ আমার সকল সম্মানীয় ছাত্রছাত্রী এবং এলাকার সুধী ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, বক্তব্যের কোনো অবকাশ নেই। আমাদেরই ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী তারা প্র্যাকটিস করে এসেছে তাদের ক্রীড়া প্রতিভার নৈপুণ্য প্রদর্শন করার জন্য। মাঠ প্রস্তুত আছে। আমাদের যারা বিচারক মণ্ডলী আছেন, সম্মানীয় শিক্ষকবৃন্দ গলাশিয়া সেবক সংঘ হাই স্কুলের, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। কাল বিলম্ব না করে আমি অনুরোধ করব, আমাদের যে যে দায়িত্বে আপনারা আছেন, যে সকল সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা অনতিবিলম্বে, এমনি দেরি হয়ে গেছে, অনতিবিলম্বে আপনারা এই ক্রীড়া প্রদর্শনী অনুষ্ঠান আপনারা শুরু করুন এবং আমাদের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তারা অতি উৎসাহে তাদের প্রতিভার নিদর্শন রাখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর।
বালিকা ক বিভাগ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে। প্রথম হয়েছে মহিষগদি ঘোষপাড়া এবং দ্বিতীয় হয়েছে লাঙলপোতা।